ভাইরাল মাছের পেটি দিয়ে রান্না করবো। আমরা পেটি বলি কারণ এক এক অঞ্চলে এক এক ভাষা, কেউ পেট বলে কেউ পেটি বলি। পেটের মাছটাকে আমরা পেটের মাছ বলি, আর মাছের পেটের অংশটাকে আমরা পেটি বলি আর কি। এক এক অঞ্চলে এক একটা, যে যেটা বলে শান্তি পায় পাক। এটা হচ্ছে পুরাটাই তেল। আমার মাকে দেখতাম এই তেলটা দিয়ে কখনো করল্লা বা কখনো হচ্ছে বেগুন দিয়ে রান্না করতে। প্রায় 1.5 বছর পরে আমি পেয়েছি, কারণ বেশিরভাগ সময় দোকানে মাছ কাটা হয়, মাছালা এগুলো লুকায় রাখে সবসময়। তো আমার হাজব্যান্ড নিয়ে এসেছিলো, ভাবলাম একটু মশলা টশলা দিয়ে যেভাবে নর্মালি আমরা মাছ রান্না করি সব ধরনের মশলা দিয়ে এটা আমি রান্না করেছি এবং এত মজা হয়েছিল যে আমি এক প্লেটের উপরে ভাত খেয়েছিলাম সেদিন। আর এটা থেকে পুরাই তেল উঠবে, যে নারী ভুলি বলে অনেকে, পুরাই তেল উঠবে। এই তেলটা দিয়ে পুরো মাছটা আমি রান্না করেছি, খুব অল্প তেল দিয়ে আমি রান্না করেছিলাম বেগুন দিয়ে এই মাছের পেটি। যে যেই নামে ডাকুক না কিন্তু খেতে কিন্তু অসাধারণ। এবং আমার মনে হয় অনেকে এটা খায়, কেউ চিচিঙ্গা দিয়ে খায়, কেউ বেগুন দিয়ে খায়, কেউ করলা দিয়ে খায়, আর অনেকভাবে খাওয়া যেতে পারে, আমি হয়তো বা জানি না। কি সুন্দর মাশাআল্লাহ, এত সুন্দর তেল উঠেছিল এবং খেতে এত টেস্ট হয়েছিল। বেগুনগুলো কিন্তু একদম আমি গোটা গোটা রেখেছিলাম, শেষের দিকে বেগুনটা দিয়েছিলাম। অসাধারণ, ট্রাই করতে পারেন কিন্তু।